বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি পরীক্ষার সাজেশনে আপনাকে স্বাগত। সময় থাকে 1 ঘন্টা, পূর্ণ মান থাকে হলো 100। বনফুল কার ছদ্মনাম? উত্তর হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী কি ধরনের রচনা? উত্তর হবে উপন্যাস। চর্যাপদের আবিষ্কারক কে? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। নদীমাতৃক শব্দটি কোন সমাস? উত্তর হবে বহুব্রীহি সমাস। হাঙ্গামা কোন ভাষার শব্দ? হাঙ্গামা হলো ফার্সি শব্দ। অ্যাটেস্টেড এর পারিভাষিক অর্থ কি? সত্যায়িত। নিদাঘ শব্দে নি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে আতিশয্য। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি রাজনৈতিক? উত্তর হবে গোরা। বচন অর্থ কি? বচন অর্থ হল সংখ্যার ধারণা। বাংলা সাহিত্যে প্রথম সনেট রচয়িতা কে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি কে দিয়েছিলেন? উত্তর হবে প্রমথ চৌধুরী। রূপসী বাংলার কবি কাকে বলা হয়? উত্তর হবে জীবনানন্দ দাশকে। কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন ধরনের রচনা? রোমান্সমূলক উপন্যাস। জনৈক শব্দটির সন্ধিবিচ্ছেদ জন যোগ এক। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। সন্ধির প্রধান সুবিধা কোনটি? উচ্চারণের সুবিধা। বিজ্ঞান শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে বিশেষ অর্থে। আরণ্যক কার রচনা? আরণ্যক হল উপন্যাস, এটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর পর পরস্পর। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্য রচয়িতা কে? উত্তর হবে সৈয়দ মুজতবা আলী। কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? উত্তর হবে অক্কা পাওয়া। সোনালী কাবিন কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
আল মাহমুদ। বাবা মা এটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। আসছে ফাগুনে আমরা কিন্তু দ্বিগুণ হব উক্তিটি কোন উপন্যাসের? উত্তর হবে আরেক ফাল্গুন। এটি রচনা করেন জহির রায়হান। বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি? উত্তর হবে 11টি।